নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা এখন দেখছো House Cooking Vlog. আজকে আমাদের নতুন একটা রেসিপি হলো ফুলকপির নিরামিষ তরকারি ইউনিক স্টাইলে। চলো রেসিপিটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। তাহলে আজকের রেসিপিটি তৈরি করার জন্য যেগুলো উপকরণ লাগবে, প্রথমে সর্ষের তেল, ঘি, এখানে আমি ফুলকপি নিয়েছি, আলুগুলো কেটে আমি জলে ডুবিয়ে রেখেছি, এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল, এখানে কুচি করা টমেটো, আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট, এখানে হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, এখানে হলুদ, এখানে গুঁড়ো গরম মশলা, এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এখানে লবণ, এখানে আছে চিনি, এখানে কিশমিশ আর কাজু। তাহলে সবার প্রথমে আমরা ফুলকপিটাকে কেটে নেব। আমাদের ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। এগুলো লবণ জলের মধ্যে একটু চুবিয়ে রাখবো যাতে পোকামাকড় যদি থাকে সেগুলো বেরিয়ে যায়। আজকে এই রেসিপিটি হচ্ছে মায়ের একটা রেসিপি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে সবার প্রথমে আমরা গ্যাসটাকে ধরিয়ে নেব। তেল দিয়ে দেব। সবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। অল্প করে লবণ দিয়ে নেব, হলুদ দিয়ে নেব। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে, এটাকে একটা পাত্রে তুলে রাখবো। ফুলকপিগুলোকেও ভেজে নেব।
অল্প লবণ দিয়ে নেব, হলুদ অল্প দিয়ে নেব। এটাকে দু মিনিট ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেব। ঢাকাটা তুলে আমরা নাড়াচাড়া করে নেব। আবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে মোটামুটি আর এক মিনিটের মতো ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও তুলে রাখবো। আমি আরেকটু তেল অ্যাড করে দেব। তেল অ্যাড করে দিয়ে ওই তেলের সঙ্গে আবার এক চামচের মতো ঘি দিয়ে দেবো। এবার ফোড়নের জন্য আমরা প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, গোটা জিরে দিয়ে দেব আর গোটা গরম মশলা দিয়ে দেবো। আমি এলাচগুলো মুখগুলো হালকা করে ফাটিয়ে নিয়েছি যাতে তেলটা না ছিটকে আসে। এবার গোবিন্দভোগ চালটা আমি অ্যাড করে দেবো, কিন্তু আমি গোবিন্দভোগ চালটা প্রথমে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। চালটা হালকা করে ভেজে নিতে হবে। চালটা খুব ভেজে নেবেন না আপনারা, হালকা করে ভাজবেন। এই চালের সাথে আমরা এখন কাজু অ্যাড করে দেব, কিশমিশ দিয়ে দেব, দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। আমি দু চামচের মতো জিরে, লঙ্কা আর আদা বাটা দিয়ে নেব। টমেটোটাকেও অ্যাড করে দেবো। আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন।
হলুদ অল্প দিয়ে নেব। আমি একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু স্বাদ বাড়ানোর জন্য এক চামচের মতো চিনি দেব। আমি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা চেলে নাও দিতে পারেন। বাচ্চারা যদি খায় তাহলে অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো ইউজ করবেন না। আমাদের মশলাটা অর্ধেক কষা হয়ে গেছে, এখন আলুগুলো অ্যাড করে দেবো। ফুলকপিটাকেও অ্যাড করে দেবো। অল্প জল দিয়ে আবার কষে নেব। এবার ঢাকা দিয়ে কষে নেব। ঢাকনাটা তুলে একটু নেড়ে দেবো, আবার ঢাকনা দিয়ে দেবো। এইভাবে আর পাঁচ মিনিটের মতো কষে নেব। আবার ঢাকাটা তুলে নেড়ে দেবো। এবার একটু হিটটা কমিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। আমার কষা হয়ে গেছে। এবার আমি এক গ্লাসের মতো জল দিয়ে দেবো। প্রথমে এটাকে জোরে হিট দেবো, জলটা যখন ফুটে আসবে তখন হিটটা মিডিয়াম আঁচে করে দেবো। আবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। আমাদের চালটা সিদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেব। আমার আজকের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এখন অল্প করে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি হাফ চামচ গরম মশলা দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব।